হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো, হলুদ তেলের কিন্তু তত্ত্ব সাজানো হচ্ছে। সমস্ত তত্ত্ব কিন্তু আগে থেকেই সাজানো হয়ে গেছিলো। শুধু এই হলুদটা যতক্ষণ না বরের গা ছোঁয়াবে ততক্ষণ তো কোনো প্যাকেটিং করতে পারবে না। তাই হলুদটা ছোঁয়ানোর পরে স্নান করানো তো দেখালামই, তারপরে কিন্তু চলে এসেছিলাম যে হলুদটা নিয়ে হলুদ আর তেল দিয়ে মানে সাজাতে। এই দেখো, হলুদ আর তেল দিয়ে ভাই বোন মিলে কি সুন্দর সাজিয়েছে গোলাপ ফুল দিয়ে। আর পাশের ঘটিটায় কিন্তু তেল ভর্তি আছে, সর্ষের তেল দিয়ে এই সাজানো হয়েছে। কেমন লেগেছে বন্ধুরা বলো বলো। তারপরে দেখো পান পাতা দিয়ে আবার ভালো করে করছে, আবার ভালো লাগেনি, আবার ভালো করে করছে। তারপরে দেখো এবারে আরও ভালো করে মানে উঠে যাচ্ছিলো, তাই ভালো করে সেটিং করছিলো যাতে উঠে না যায়। তারপরে দেখো আমাদেরকে এবারে খুব তাড়া দিচ্ছিলো দাদা, বেরো বেরো, কেন আমাদেরকে উঠে খেতে হবে, খাওয়ার পর কিন্তু মানে বেরোতে হবে। এই দেখো আমরা খেতে বসেছি আলু পোস্ত, ঝুরঝুরে আলু ভাজা, ডাল দিয়ে ভাত, তারপরে কিন্তু মাছও ছিল আর চাটনিও ছিল। খাওয়াটা দারুণ হয়েছিল। খেয়ে এসে আমরা কিন্তু তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম, আর ও কিন্তু ভাগনাকে রেডি করে দিচ্ছিলো। ও রেডি হয়ে গেছে, ওটাই পরে যাবে। যেহেতু আমরা আগে গিয়ে হোটেলে উঠবো, রুমে উঠবো, সেখানে গিয়েই সাজুগুজু করবো। কিন্তু বরকে তো এখানেই, যেহেতু বিয়ের দিনই মানে অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছি, একটুখানি তো সাজুগুজু করে নিয়ে যেতেই হবে বলুন। তারপরে এই দেখো চলে গেছিলাম, এই মালাটা পরে ওকে খুব গরম লাগছিলো, বলছিল বাবা এতটা না মালাটা, তখন সবাই বললো যে মালাটা খুলে নিয়েই তারপরে কিন্তু যাবে। তারপরে দেখো ওর বন্ধুরাও কিন্তু ছবি তুলে নিচ্ছে। তারপরে কিন্তু আমাদের বেরোনোর এবারে টাইম হয়ে গেছে, প্রায় সবাই বেরিয়ে পড়েছে। বাস যাবে যেটা, বরের গাড়ি একটা যাবে, সঙ্গে আমাদের একটা গাড়ি যাবে। তারপরে দেখো আর গাড়িগুলো প্রায় ফাঁকা ফাঁকা যাচ্ছে, কিন্তু আসবে যখন ভর্তি হয়ে আসবে। কেন মানে দিদিদের যেখানে গ্রামের বাড়ি সেখান থেকে অনেক লোক আসবে, সেখান থেকে জামাইবাবু বাসটি করেছে, ওখান থেকে আসবে আবার। তারপরে দেখো দিদি ভাগনাকে বরণ করে নিচ্ছে, মিষ্টি আর দই আর এই দিয়ে এগুলো দিয়ে বরণ করে নিচ্ছে। বরণ করার পরে কিন্তু মিষ্টি খাইয়ে দিচ্ছে। ভাগনা কিন্তু তো আজকে কিছুই খাবে না অন্য কিছু, তাই জন্য একটু বেশি করেই মিষ্টি খাইয়ে দিচ্ছে। তারপর কিন্তু আমরা উঠে গেছিলাম গাড়িতে। দেখো ভাগনাকে বের করানোর পরে আমাদের কাছে ব্যাগও ছিল অনেক বড়। আমি কী করেছিলাম, আগে ব্যাগটা গুছিয়ে নিয়ে উঠে গেছিলাম। তারপরে দেখো এখানে আমরা অনেকটাই চলে এসেছি দুর্গাপুর থেকে বেরিয়ে, মানে যেখানে দুর্গাপুর ব্যারেজ, তোমরা তো জানো দামোদর ভ্যালি কর্পোরেশন, মানে দামোদর এসে এখানে আমরা চলে মানে এসে কিন্তু আমি গাড়ির ধারের দিকেই বসেছি, তাই ভিডিওগুলো করছিলাম। আর ভালোও লাগছিলো জানো, গরম লাগছিল না, এসি চলছিল, আর বাইরে থেকে একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। আমি ভিডিও করতে করতেই কিন্তু প্রায় যাচ্ছিলাম। এই দেখো ব্যারেজের কাছে প্রায় আমরা চলে এসেছি। ব্যারেজটা আমার দেখতে ছোট, মানে যেদিন থেকে যেতাম সেইখানে আমার দেখতে খুব ভালো লাগতো, তাই তোমাদের কাছেও শেয়ার করলাম যে ব্যারেজটা দেখো। দেখো ব্যারেজের অনেক আগে থেকে মানুষজন নদীতে স্নান করছে বা যাই করছে। তারপরে দেখো এরকম একটা জায়গা আছে, তারপরে কিন্তু ব্যারেজ। ব্যারেজে এদিকটা প্রচণ্ড জল আর এপাশে একটুও জল নেই। আমি এপাশের ভিডিওটা যদিও বা করিনি, এই পাশের ভিডিও একটু করেছি। এই দেখো এই কি সুন্দর, কত জল আর কত কি ই হয়ে গেছে, মানে ওগুলো কি বলে একটা জলের যে গাইগুলো হয়, কচুরি পানা নাকি, যাই হোক। তারপরে দেখো কত জল আর কত সুন্দর লাগছে, তাই না? তোমরাও দেখো। আর আমরাও সমস্ত অনেকটাই রাস্তা এবারে কিন্তু পেরিয়ে এসে শালবনের কাছে এসে একটা রিসোর্টে গিয়ে উঠেছিলাম। মানে জাস্ট একটু মানে বাথরুম টাথরুম করে নেওয়ার জন্য, চা খাওয়ার জন্য। পেছনে যে বাস আছে অনেক পিছিয়ে গেছে, তাদেরকে ধরার জন্য মেন বসে গেছিলাম। কিন্তু বাচ্চাদের একটু একটু খিদে পেয়ে গেছিলো, বাচ্চারা বলছিলো আমরা কিছু খাবো। তারপরে কিন্তু আমি চা নিয়ে, আমরা সবাই চা নিয়ে নিয়েছিলাম। এই দেখো বড়বাবু চা নিয়ে ভিডিও করছে, এই দেখো মাম্পাও চা খাচ্ছে, সবাই চা খাওয়ার জন্য ভিডিও করে নিচ্ছে। আমি কিন্তু চা খেয়ে নিচ্ছিলাম। খেয়ে নেওয়ার পরে কিন্তু এই দেখো চা চা খাবো আমাকেও দিয়ে দিয়েছিলো। এই দেখো চা খাবো, চা খাওয়ার ভিডিও করে নিচ্ছিলাম। করে নেওয়ার পর ছুট দিয়েও দেখো চা খাওয়ার এই মাটির ভাঁড়ে কি সুন্দর একটা ভাঁড়ে চা দিয়েছিল বলে ছোট দিয়েও তাতে ভিডিও করছিল। তারপরে এই ভাঁড়গুলোতে দিদি নকশা করতে খুব ভালোবাসে, তাই ভাঁড়গুলো কিন্তু বাড়িতেও নিয়ে এসেছিলাম আমরা। তারপরে দেখো আমরা সবাই কিন্তু বসে পড়েছি। আর দেখো বর তার বন্ধুদের সঙ্গেও বসে পড়েছে। আমরা কিন্তু একটু চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম। চিকেন পকোড়াটা খেতে না দুর্দান্ত ছিল সত্যি কথা বলতে, কিন্তু আগে চা দিয়েছে তারপর চিকেন পকোড়া দিয়েছে। কি করি বলো তো, দেখো আমি আগে ভিডিও করে নিচ্ছিলাম, তারপরে দেখো দিদি ভিডিও করছিল। আর মাম্পা খুব রেগে যাচ্ছিলো, বলছে আগে তোমাদের ভিডিও করা, আমার খিদে পেয়েছে। তারপরে দেখো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। খেয়ে নেওয়ার পরে কিন্তু মানে প্রায় সব শেষ। তারপরে এসে বাইরে এসে আইসক্রিমও খেয়ে নিলাম। মানে ভাগনা বললো মা মাইমা একটা আইসক্রিম খেয়ে নাও, আমাদের আইসক্রিমটা প্রায় শেষ। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর পরে।